অবিশ্বাস্য দৃশ্য, বুবলি ও অপুকে একসঙ্গে নিয়ে ঘুরতে গেলেন শাকিব খান। ঢালিউডের সুপারস্টার শাকিব খান প্রায়ই আলোচনা ও বিতর্কের কেন্দ্রে থাকেন। তবে এবার যা করলেন তা যেন চলচ্চিত্র পাড়ায় সকল হিসাব নিকাশ বদলে দিল। শাকিব খান একসঙ্গে তার দুই প্রাক্তন সঙ্গী শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে গেছে। এ খবর সামনে আসার পরেই শোবিজ অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব খান সম্প্রতি তার ছেলে আব্রাহাম খান জয় এবং বীরকে নিয়ে একটি পরিবার বোধক সময় কাটানোর উদ্যোগ নেন। এই উদ্যোগ অংশ নিতে সম্মত হন অপু বিশ্বাস ও শবনম বুবলি। তারা রাজধানীর এক অভিজাত রিসোর্টে দিনটি একসঙ্গে কাটান। এক প্রত্যক্ষদর্শী বলেন, আমরা বিশ্বাস করতে পারছিলাম না, শাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে একসঙ্গে দেখে অবাক হয়েছি। তারা সবাই বেশ হাসিখুশি সময় কাটাচ্ছিলেন, যেন কোনো পুরনো বিভেদ নেই। শাকিব খান এ বিষয়ে বলেন, অতীতের সবকিছু ভুলে এখন আমরা সন্তানদের জন্য সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে চাই। জয় এবং বীর আমার দুই সন্তান, তাদের সুখ আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি চাই তারা পরিবার, সম্প্রীতি এবং ভালোবাসার পরিবেশে বড় হোক। অপু বিশ্বাস জানান, শাকিবের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সন্তানদের ভালোবাসা এবং তাদের সুন্দর ভবিষ্যতের জন্য আমরা সবাই একসঙ্গে থাকার চেষ্টা করছি। বিভেদ রেখে কিছুই অর্জন করা সম্ভব নয়। অন্যদিকে বুবলি বলেন, শাকিব এবং আমাদের সন্তান বীরের জন্য আমি সবসময় ইতিবাচক চিন্তা করি। আজকের এই দিনটি অনেক আনন্দময় ছিল। সন্তানের সুখেই আমাদের সবার প্রথম অগ্রাধিকার। এই ঘটনায় শোবিজ অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ শাকিব খানের এই পদক্ষেপকে প্রশংসা করছেন, আবার কেউ এটিকে প্রচারণার কৌশল হিসেবে মনে করছেন। তবে ভক্তদের বেশিরভাগই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন এবং আশা করছেন শাকিব, অপু ও বুবলি মিলে তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করবেন। শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি তিন তারকার এমন অদ্ভুতপূর্ণ মুহূর্ত বাংলা চলচ্চিত্র প্রেমীদের মনে গভীর ছাপ ফেলেছে। তাদের এই একসঙ্গে সময় কাটানো হয়তো একটি নতুন বার্তা দিচ্ছে, পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে সবসময় সমঝোতা ও ভালোবাসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।